ঠিক আছে, তুমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসো। হ্যাঁ লক্ষ্মীটি।
কি খাবার?
আরে আসছো তুমি?
হুম,
চলো। আরে ভাই ভাবি তো তোমাকে দেখার জন্য আমাকে অনেকবার বলেছে, তোমাকে পরিচয় করে দিব আজকে। আজকে কোথাও যাব না, আজকে বাসায় চলো।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তালা দেওয়া কেন?
তালা দেওয়া বলতে কি, আজকে ওই যে ভাই ভাবির দাওয়াত ছিল তো, এক বিয়েতে চলে গেছে, সেজন্য লক করে চলে গেছে। চাবি আমার কাছে ছিল। আসো ভিতরে আসো, ভিতরে আসো, কথা রুমে যাও, আমি দরজাটা লাগিয়ে আসছি। বসো তুমি, বসো। এটা আমাদের বাসা।
একদম খালি বাসা।
খালি বলতে কি, ওই যে ভাই ভাবির দাওয়াত ছিল তো, তোমার বললাম না বিয়েতে চলে গেছে, ওই তো চলে আসবে। তুমি একটু বসো, আমি পাশের রুম থেকে আসতেছি। হ্যাঁ ঠিক আছে, কোনো টেনশন নেই, বসো।
চলো ওই রুমে চলে যাই,
ওই রুমে কেন?
ওই রুমে যাই, চলো না।
আচ্ছা,
এই যে এটা আমার রুম, বুঝছো? বসো,
একেবারে তোমার বেডরুমে নিয়ে আসলে যে।
তাতে প্রবলেম কি, বসো। ভাই ভাবি তো দাওয়াতে গেছে, চলে আসবে। বসো, তুমি দাঁড়ায় আছো কেন? ব্যাগটা রাখো। আসলে মানে একবারে নিরিবিলি রুম, বুঝছো? আজকে ওরা তো চলে গেছে বিয়েতে।
তোমার না কথা ছিল ভাই ভাবির সাথে পরিচয় করে দেওয়া।
হ্যাঁ ভাই ভাবি চলে আসবো, তোমার সাথে পরিচয় করে দিব। এই টেনশন করতেছো কেন তুমি? ভাই ভাবি তো চলে আসবে। খারাপ লাগতেছে তোমার? আরে যা ডিস্টার্ব করতেছে কিসের?
হাত ধরছো কেন?
কোনো টেনশন নাই, আমি তো তোমাকে বিয়ে করবো।
আসলে বিয়ের আগে এগুলো হাত ধরাধরি ঠিক না।
তুমি তো অনেক সুন্দর, বোঝো না?
এত সুন্দর চেহারা দেখে কি থাকা যায়?
বিয়ের পরে।
আরে বোকা, আমি তো তোমাকে বিয়ে করব। আমি তোমাকে এনে নিয়ে আসছি, আমরা তো বিয়ে হবে। আমি তোমাকে ছাড়া কি কাউকে বিয়ে করবো বলো? তুমি তো আমার সবই, তুমি আমার। লজ্জা পাচ্ছ কেন তুমি?
আসলে বিয়ের আগে এগুলো করা ঠিক না। বিয়ে হোক,
বিয়ে তো করবো, আশ্চর্য ব্যাপার, তুমি একদম নার্ভাস হয়ে গেছো কেন বলো? আসো, বুকে আসো না,
তোমার সাথে আমার বিয়েটা হোক,
বারবার শুধু বিয়ের প্রশ্ন করতেছো। শোনো, তোমার সাথে তোমার অনেক দিনের পরিচয়, তোমাকে আমি বিয়ে করবো না বলো? আমি প্রেম করেছি তো তোমাকে বিয়ে করার জন্য, তুমি টেনশন করতেছো কেন? আসো, আজ আমরা হানিমুনে।
যদি ভাই ভাবি চলে আসেন ভেতরে।
ভাই ভাবি আসতে অনেক লেট হবে, ভাই ভাবি আসলে তোমার সাথে পরিচয় করে দিব। আসো, ঠিক আছে, তুমি ওয়াশ ফ্রেশ হয়ে আসো। হ্যাঁ, দেখি আসছো তুমি? ফ্রেশ হয়েছো? বসো। আসলে কেন যে ভাই ভাবি এত লেট করতেছে? তোমার সাথে পরিচয় করার কথা ছিল, তো আসছে না। কি ব্যাপার, একবার স্তব্ধ হয়ে গেলা, কিছু বলছো না যে?
কি বলবো, ভাই ভাবি কি আজকে আসবে না?
ভাই ভাবি তো লেট করে ফেলছে, আজকে নাও আসতে পারে। ঠিক আছে, বলো, আজ না পরিচয় না হলো আরেকদিনে তোমাকে পরিচয় করে দিব না। চলো আজকে তোমাকে আগে দিয়ে আসি, ঠিক আছে? কি জান অনেক কিছু হয়েছে।
ঠিক আছে শোনো, ফোন দিব না তোমাকে, হ্যাঁ ওকে ভাই, ঠিক আছে। বন্ধুরে ফোনটা করে জানাই দিস. শোন বন্ধু, কাজ তো সাকসেস করে ফেলছি বুঝছোস? হ্যাঁ ভিডিও করেছি। আরে শোন, আমি কি না পারি তুই জানিস না? আমি সব পারি। আর শোন, ভিডিওটা আছে না তোর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, তুই দেখিস। অনেক সুন্দর হয়েছে বন্ধু, অনেক। আর আরেকটা কথা শোন, আমার পেমেন্ট যা ছিল একটু কিন্তু কম দিতে পারবে না, পুরাটি দিতে হবে বুঝছস? আর যদি তুই আমার সাথে রিলেশন ভালো থাকস, অনেক পাবে, অনেক। আমি এক ভিডিও অনেক দিব তোকে, বুঝছিস? হ্যাঁ তুই কমিটমেন্ট ঠিক রাখবি, সব পাবি। ফাইন ফাইন ভিডিও তোকে বানায় আমি দিব। <laughs> আরে শোন, সানি কি না পারে তুই জানোস না? সব পারি। তো ঠিক আছে বন্ধু, আবার নেক্সটে ভালো কিছু পাবি, ঠিক আছে? ওকে বন্ধু, ওকে, আচ্ছা।